হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, ছয় দাঁত বয়স, দ্বিতীয়বার বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার সময় আছে এখনও ষোলো দিন। আসসালামু আলাইকুম। আজ বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে মঞ্জুর ডেইরি ফার্মে। আর মঞ্জুর ডেইরি ফার্মের যে গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটার বয়স ছয় দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার এখনও সময় আছে ষোলো দিন। সুন্দর ও ভালো কোয়ালিটি সম্পন্ন গাভী নিতে চাইলে মঞ্জুর ডেইরি ফার্মের জুড়ি নেই ও ভালো সুন্দর পরামর্শ পেতেও মঞ্জুর ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো পরামর্শ নিয়ে তারপরে খামার তৈরির কাজ শুরু করতে পারেন আপনারা নিঃসন্দেহে। কেননা মঞ্জুর ভাইয়ের হাতে গড়া অনেক খামারই আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে। আপনারা চাইলে সহজেই ভালো পরামর্শ নিয়ে খামার তৈরির কাজ শুরু করতে পারবেন এবং কোন কোয়ালিটির গাভী দিয়ে শুরু করতে হবে সে সকল বিষয় নিয়ে অনেক তথ্যই আপনারা পাবেন যা অন্য কোথাও পাবেন না, যা ভালো সুন্দর পরিবেশের খামার তৈরি করতে সাহায্য করবে। সেই সাথে মঞ্জুর ডেইরি ফার্মে শুধু এই গাভীটাই পাবেন না, সকল সময় তিরিশ চল্লিশটা গাভী থাকে তার কাছে। আপনারা চাইলে সহজেই আপনারা দেশের সকল প্রান্ত থেকে এসে দেখে শুনে গাভী ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর দুগ্ধবতী গাভীগুলোর ক্ষেত্রে সকাল বিকাল দুধ দহন করে তারপরে যাচাই বাছাই করে দাম দর করে নিতে পারবেন। মঞ্জুর ডেইরি ফার্মের স্বত্বাধিকারী মঞ্জুরুল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও আমি বলে দিচ্ছি zero one seven three six eight nine double six three six. Imo WhatsApp সবই আছে, আপনারা চাইলে সহজেই তার সাথে যোগাযোগ করে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। আরও প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে আপনারা এসে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন। আপনারা সকল সুবিধায় একসাথে এক জায়গা থেকে পাচ্ছেন মঞ্জুরুল ডেইরি ফার্মের কাছ থেকে। তাই আপনারা নিঃসন্দেহে চলে আসুন মঞ্জুর ডেইরি ফার্মে, পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই তার নিজস্ব খামার। দর্শক, আমাদের ভিডিওটা আপনারা এখনও যারা দেখেই যান তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।